চ্যানেলটি সাবস্ক্রাইব করে গোল্ড পাস করলে অবশ্যই আপনার জন্য নিশ্চিত একটি ডিসকাউন্ট থাকবে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমাদের অফিসিয়াল ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার 01644434838। এখন কিন্তু যে কোনো আইডিতে আপনারা গোল্ড পাস করতে পারবেন। যে আগে গোল্ড পাস নিয়ে আপনাদের একটা অভিযোগ ছিল, সেটা হচ্ছে আইডিগুলোতে পয়েন্ট অপশন ছিল, শুধুমাত্র সেই আইডিগুলোতেই গোল্ড পাস করা যেত, অন্যথায় কোনো আইডিতে গোল্ড পাস করা যেত না। তখন কিছু কিছু আইডিতে পয়েন্ট অপশন থাকতো, কিছু কিছু আইডিতে থাকতো না, যার কারণে আমাদের সম্মানিত কাস্টমাররা চাইলেও আমরা দিতে পারতাম না। বিশেষ করে আমাদের সম্মানিত প্রবাসী যে কাস্টমাররা আছে তাদের আইডিতে তো পয়েন্ট অপশন আসতোই না। শত চেষ্টা সত্ত্বেও, শত ইচ্ছা থাকা সত্ত্বেও আমরাও গোল্ড পাস করে দিতে পারতাম না, তারাও করতে পারতো না। আবার পয়েন্ট অপশনে আরেকটি সমস্যা ছিল, সেটি হচ্ছে একবার যদি আপনি গোল্ড পাস করেন, প্রথমে 499 পয়েন্ট কাটে। তো গোল্ড পাসের মেয়াদ যেহেতু 30 দিন, 30 দিন পর কিন্তু আবার আপনারা রিনিউ করেন, তখন কিন্তু 700 পয়েন্ট দেখাতো, মানে 200 পয়েন্ট বেশি দেখাতো। এটা নিয়ে আমরা এবং আমাদের সম্মানিত কাস্টমাররা আমরা বিব্রত অবস্থায় পড়তাম। প্রথম মাসে একটা রেটে গোল্ড পাসটা করেছি, পরবর্তী মাসে এসে আবার এখন বেশি টাকা দিয়ে করতে হবে। এটা অত্যন্ত ভোগান্তিকর ছিল। সবার আইডিতেই পয়েন্ট অপশন থাকতো না, আবার যাদের আইডিতে থাকতো তারা করলে পরবর্তী মাসে তাদের বেশি খরচ দেখাতো। এই সকল কিছুর সমাধান, এই সমস্যার সমাধানের জন্য অনেক রাত কিন্তু আমি নির্ঘুম কাটিয়েছি। অনেকের সাথে যোগাযোগ করেছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ইমেল করেছি যে আমরা এই সমস্যায় পড়ছি, আমাদেরকে একটা উদ্ধার করেন। অনেক শত চেষ্টার পরে অবশেষে আমরা সফল। এখন কিন্তু জাস্ট আপনার যে বুলেট কোড বা প্লেয়ার আইডি দিয়ে বিশ্বের যে কোনো আইডিতে আপনারা কিন্তু গোল্ড পাস করতে পারেন। এটা দেশি হোক বিদেশি হোক, যে কোনো আইডিতে আপনারা এখন গোল্ড পাস করতে পারবেন। এখন আর কোনো ওইরকম ধরাবাঁধা নিয়ম নেই, এখন একদম সবকিছু উন্মুক্ত হয়ে গেছে। এই জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আপনারাও আমাদেরকে অনেক প্রেশার দিয়েছেন যে ভাই এটার একটা ব্যবস্থা করেন। আমরাও মানসিকভাবে অনেকটাই বিব্রত অবস্থায় ছিলাম যে শত ইচ্ছা থাকা সত্ত্বেও আপনারা গোল্ড পাসটা কিনতে পারতেন না। ইচ্ছা থাকতো যে আপনার একটা কাস্টমার, সম্মানিত কাস্টমারকে স্যাটিসফাই করব, সেটাও কিন্তু আমরা পারতাম না। তো যাই হোক, এখন এই সকল সমস্যার সমাধান হয়ে গেছে। এখন শুধুমাত্র আপনার যেই গেমসের বুলেট কোড অথবা প্লেয়ার আইডি সেটা দিবেন, সাথে সাথে আমরা 2 মিনিটের মধ্যে আমরা গোল্ড পাস করে দিতে পারবো বিকাশ, রকেট, নগদ এবং উপায় পেমেন্টের মাধ্যমে। তো চলুন গোল্ড পাসের যে সুবিধাগুলো সেগুলো আমরা জেনে নেই।
গোল্ড পাসটা আসলে কি সহজভাবে বোঝাবো। গোল্ড পাসটা মূলত একটি 30 দিনের প্যাকেজ। এই যে গোল্ড পাসে গেলাম, ফেসিলিটিসগুলো আপনারা 30 দিন পর্যন্ত পেয়ে থাকবেন। এই গেল মেয়াদের কথা। তারপরে আসি কি কি সুবিধা আপনারা এই 30 দিনে নিতে পারবেন। এখানে 12 কোটি চিপস আপনারা পাবেন। গোল্ড পাস করার সাথে সাথে পাবেন 6 কোটি, 30 দিনে 20 লাখ করে পাবেন আরও 6 কোটি, মোট হলো 12 কোটি। এরপর হচ্ছে চিপস প্রোটেকশন।
গেমসে হারার পরেও দিনে 5 বার আপনার লসটা কাভার করতে পারবেন। সেক্ষেত্রে Poker এ 30 লাখ পর্যন্ত হারলে সেটা আপনি ব্যাক নিতে পারবেন, Teen Patti 10 লাখ পর্যন্ত হারলে আপনি ব্যাক নিতে পারবেন, রামিতে 30 লাখ পর্যন্ত হারলে আপনি ব্যাক নিতে পারবেন এবং Andar Bahar এ 30 লাখ হারলে ব্যাক নিতে পারবেন। এই হলো একটি সুবিধা। তারপর আছে লিগের যে বোনাসগুলো পান, আর লিগে যদি আপনি 10 লাখ বোনাস পান তাহলে আপনি কিন্তু দ্বিগুণ পাবেন, 20 লাখ পাবেন। নো হাউস ফি, কিছু কিছু হাউসে ঢুকতে গেলে ফি লাগে, সেটাও কিন্তু এখানে লাগবে না। আর গোল্ড পাসে আরেকটি মজার বিষয় হচ্ছে, খেলার মাঝখানে আমরা যে অন্যদেরকে অনেক কিছু পাঠাই, সেখানে কিন্তু 1 লাখ 60,000, 20,000 বিভিন্নভাবে একটি চার্জ লাগে। তো সেটা একেবারেই এগুলো সব ফ্রি হয়ে যাবে। এই যে এখানে লেখা get all gifts free with gold pass, gold pass করলে এখানে সবগুলোতে এমন ফ্রি চিহ্ন চলে আসবে।
এর মানে গোল্ড পাস করলে 50 কোটির বেশি চিপস এই 30 দিনে বের করতে পারবো। 12 কোটি তো আমরা পাচ্ছি, সাথে সাথে 6 কোটি, 20 লাখ করে 30 দিনে 6 কোটি, তারপরে 1 কোটি করে প্রতিদিন লস কভার, সেখানে 30 কোটি, তাহলে হলো 42 কোটি। আর আমরা যে স্টিকারগুলো ফ্রি পাচ্ছি এবং লিগের যে বোনাসগুলো পাচ্ছি সেগুলো 30 দিন খেললে ধরেন কমপক্ষে 8 কোটি পাবেন, একদম কমিয়ে ধরলাম, তাহলে কত হলো 50 কোটি। 50 কোটি বা তার বেশির বেনিফিট কিন্তু একবার গোল্ড পাস ওপেন করলেই পেয়ে যাবেন।
তারপরেও যদি আপনার কোনো কনফিউশন থাকে তাহলে আমাদের নাম্বার 01644434838, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অফিসিয়াল ডিলার, 6টি গেমসের চিপস কেনাবেচা করি। যে কোনো জিজ্ঞাসা, অভিযোগ এবং পরামর্শের জন্য অবশ্যই আমাদেরকে নক দিবেন। ধন্যবাদ।